নমস্কার বন্ধুরা, Sanjibani sudha এই ইউটিউব চ্যানেলে আমি রত্না বিশ্বাস। আজ আপনাদের শোনাব সঞ্জীব চট্টোপাধ্যায়ের Aro Mama বইটি থেকে ফিজিওথেরাপি। শুনে জানাতে ভুলবেন না কেমন লাগলো। ধন্যবাদ।
মেজমামা অষ্টাবক্র মুনির মতো কাতরাতে কাতরাতে বড় মামার ঘরে এসে ঢুকলেন। ডান হাতটা কোমরে, পরনে কালো শর্টস, স্যান্ডো গেঞ্জি, গলার কাছে একটা সোনার পদক ঝুলছে। চোখে চশমা নেই, তাই মুখটা অন্যরকম দেখাচ্ছে। বড় মামা সকাল থেকেই আজ ভীষণ ব্যস্ত। বড় মামার কুকুর লাকি নাকি রোগা হয়ে যাচ্ছে, গায়ে বুরুশ দিলেই গাদা গাদা লোম উঠে আসছে। 7 দিন আগেও বড় মামাকে দেখলে যেভাবে যত ঘ্যান ঘ্যান পটাক পটাক ন্যাজ নাড়ত, ইদানিং তত জোরে আর নাড়ছে না। নাড়ছে তবে দেয়াল ঘড়ির পেন্ডুলামের মতো ধীরে ধীরে, একবার এদিকে একবার ওদিকে। ডাকেরও আর তেমন ঝাঁঝ নেই, মিইয়ে মিইয়ে ডাকে। সব সময় হাত পা ছড়িয়ে ফ্ল্যাট হয়ে থাকে। সেই কুকুরের জন্যে সুষম খাদ্য তৈরিতে বড় মামা ব্যস্ত। সামনে একটা বড় বই খোলা, বারে বারে পাতা উল্টে যাচ্ছে বলে আমার ওপর হুকুম হয়েছে ধরে থাক। বই আর ছাত্র দুপক্ষই সমান চঞ্চল। শুধু ছাত্রদের দোষ দিলেই তো হবে না, বইয়ের স্বভাবটাও তো দেখতে হবে। তখন থেকে খোলা রাখার চেষ্টা করছি, চশমার খাপ, পেপার ওয়েট মোয়েট কোনো কিছু দিয়েই জব্দ করা যাচ্ছে না। স্বভাব যাবে কোথায়? পাতায় পাতায় এত জ্ঞান ঠাসা, স্বভাবে নির্বোধ। ঝপাত করে বন্ধ হয়ে গেলেই হলো। একটু আগে বইয়ের সঙ্গে ভীষণ দাঙ্গা হাঙ্গামা হয়ে গেছে। বইটার মাঝামাঝি একটা জায়গা খুলে বড় মামা এক পাশে চাপা দিয়েছিলেন চশমার খাপ, আর এক পাশে একখণ্ড চৌকো কাঠ। আমি বসেছিলাম জানলায় পা তুলে। মেজ মামা কালই এনে দিয়েছেন কোমর দুরমুশ করে দেবার পুরস্কার। হঠাৎ হুড়মার দূর দূর শব্দ, কাঠের টুকরো চশমার ভারী খাপ দুটোই মেঝেতে, পাশাপাশি চিৎপাত, পরক্ষণেই বইটাও মেঝেতে। বড় মামার দাঁত কিরমির করছে, রাস্কেল, থার্ড গ্রেড ইডিয়ট। আমি দেখছি, দেখে যাচ্ছি।
বড় মামা বইটাকে মেঝেতে ফেলে জায়গা মতো খুললেন। তারপর সেই খোলা বইয়ের ওপর গ্যাঁট হয়ে বসেই বললেন, যেমন কুকুর তেমনি মুগুর, লাইক ডগ লাইক ক্লাব। আমার সঙ্গে চোখাচোখি হতেই মন্তব্য করলেন, রাস্কেল শব্দটা গালাগাল নয়, তুমি আবার মেজোকে গিয়ে বলো না, বড় মামা সবসময় গালাগাল দেন। বইটার ওপর ওভাবে বসলেন, ওর মেরুদণ্ড ভেঙে না দিলে কাজ করা যাবে না। মানুষের মতো জ্বালাতনে স্বভাব হয়েছে, উনি খোলা থাকতে চান না, বন্ধই থাকবেন। এই যা অবস্থা হলো, এখন সারা জীবন খোলাই থাকবে, বন্ধ আর হবে না। মোটা রেক্সিন, বাঁধাই ডগ ম্যানুয়াল, পাতায় পাতায় পৃথিবীর যাবতীয় কুকুরের ছবি। বড় মামার ভারে সামান্য দমে গেলেও মেরুদণ্ডের জোর এখনো বেশ প্রবল। বইটার ওপর আরও অত্যাচারের প্ল্যান হচ্ছিল। মমতা পড়ে যাওয়ায় ছুটে এসে ধরে আছি। টেবিলের কাঁচের ওপর নানা রকম ট্যাবলেট ফেলে শিশির পেছন দিয়ে বড় মামা গুঁড়ো করছেন। কাজে এতই ব্যস্ত। মেজ মামা এসেছেন, লক্ষ্যই করেননি। মেজ মামা কাতরাতে কাতরাতে বললেন, ওটা আর সোজা করতে পারছি না। সারা জীবন বেঁকে বসলে সোজা হবে কি করে, বেঁকেই থাকবে। মুখ না তুলেই উত্তর দিলেন বড় মামা। আহা, সোজা করতে গিয়েই তো বেঁকে গেল। হ্যাঁ, সে আবার কি, কুকুরের ন্যাজ নাকি, সোজা করা যায় না? বড় মামা এবার চোখ তুলে তাকালেন। তাকাতেই হলো, কোমর সোজা করা যায় না মানে? এই দেখ, এই দেখ আমার কোমর, সোজা করছি বাঁকা করছি। বড় মামা চেয়ারে বসে বসেই মেজ মামাকে কোমর বাঁকানো আর সোজা করার খেলা দেখাতে লাগলেন। মেজ মামার ডান হাতটা কোমরে, শরীরটা সামনে বেঁকে ধনুক। চেষ্টা করেও সোজা হতে পারছেন না। মুখ দেখে মনে হয় যন্ত্রণাও হচ্ছে। সেই অবস্থায় বললেন, তোমার কোমর আর আমার কোমরে অনেক তফাৎ। বড় মামা সামনের দিকে ঝুঁকতে যাচ্ছিলেন, সোজা হয়ে গেলেন। তার মানে কিসের তফাৎ? তুমিও মানুষ, আমিও মানুষ। তুমি কি নিজেকে অতিমানব ভাবো নাকি? ও তোমার হলো গিয়ে শৌখিন কোমর, আর আমার হলো গিয়ে মেহনতি কোমর। মেজ মামা প্রতিবাদ করে উঠলেন, সব কথাকেই তুমি বড় বাঁকা করে নাও বড়দা। তোমার কপালে ভিটামিন বি কমপ্লেক্সের গুঁড়ো। বড় মামা কপালে হাত দিলেন। মেজ মামা থামেননি। আমার কথা শেষ হবার আগেই তুমি ক্যাট ক্যাট করে কথা শোনাতে লাগলে। আমি বলতে চাই, তোমার শরীরটা চিরকালই তো ভালো, ব্যায়াম ট্যায়াম করো, আসন করো। আমার তো সেসব নেই, কোমরটাকে না খেলিয়ে নষ্ট করে ফেলেছি। মেজমামার কথায় বড় মামা যেন খুশিই হলেন। প্রশ্ন করলেন, খেলাওনি কেন? পৃথিবীর যাবতীয় জ্ঞান তোমার মাথায়, এই জ্ঞানটাই নেই দরজার কবজাকে যেমন খেলাতে হয় তেমনি শরীরের কবজাকেও সচল রাখতে হয়।
আহা, এতদিন পরে সেই জ্ঞানটাই তো হয়েছিল। কদিন থেকে কনকন করছে, কনকন করছে। সকালে উঠে ভাবলুম মাথার উপর হাত তুলে কানের পাশে চেপে ধরে হাঁটু না ভেঙে সামনে ঝুঁকি, ঝুঁকে পায়ের পাতা ছুঁই। হাঁটুটা একটু বাঁকলেও মোটামুটি হলো। তারপর যেই সোজা হতে গেলুম, খটাক করে একটা শব্দ হলো, আর আমি এই রকম হয়ে গেলুম। মেজ মামার মুখ কাঁদো কাঁদো। অন্যের দুঃখে বড় মামা সবসময় কাতর। উঠে দাঁড়ালেন। মেজ মামাকে বললেন, আয়, ঘরের মাঝখানে সরে আয়, ওষুধে কাজ হবে না, ফিজিওথেরাপি করতে হবে। মেজ মামা একপাশে ছেত্তা খেতে খেতে ঘরের মাঝখানে সরে গেলেন। মেজ মামার বিতিকিচ্ছিরি অবস্থা দেখে আমার ভীষণ হাসি পাচ্ছিল। হাসি চাপবার কুক কুক শব্দ হলো কয়েকবার। ভীষণ অসভ্যতা, কি করব, চাপতে পারছি না। বড় মামা মেজ মামার কোমরে আস্তে আস্তে দুবার চাপড় মারলেন। একেবারে দরকচা মেরে গেছে। রেগুলারকে তেল খাওয়াতে হবে, জং ধরে গেছে। দুহাত পিছিয়ে এসে দেয়ালে ছবি টাঙাবার সময় যেভাবে বাঁকা সোজা দেখে, বড় মামা সেইভাবে মেজ মামাকে দেখতে লাগলেন। মনে রাখো, 40 degree north, 10 degree west, 0 degree east. বড় মামার কথা শুনে মেজ মামা বললেন, তুমি যেন জাহাজ চালাচ্ছ। এইবার বুঝবি কেন বাউলরা বলে দেহ তরি। প্রথমে তোকে ঠেলে উত্তর দিকে 40 ডিগ্রি তুলব, তার উপর দু কাঁধ ধরে পশ্চিমে 10 ডিগ্রি মুচড়ে দেব। পূবে কিছু করতে হবে না, ব্যাস আবার তুই সোজা প্রফেসর হয়ে যাবি। বড় মামা কুস্তিগিরের মতো হাতের তালুতে তালু ঘষলেন। মেজ মামা ভয়ে ভয়ে বললেন, এটা তো তোমার আসরিক চিকিৎসা হয়ে গেল দাদা, ভীষণ লাগবে। এমনকি চিরকালের মতো আমার কোমরটা কবজা ভাঙা দরজার মতো ঢকঢকে হয়ে যাবে। অ্যানাটমির তুমি কি বোঝো হে? মেরুদণ্ডের শেষটা কিরকম তুই জানিস? কটা হাড় আছে তুই জানিস? এই জায়গাটাই হিঞ্জ সিস্টেম, জানিস তুই? কথা বলতে বলতে বড় মামা মেজো মামার দিকে এগোচ্ছেন। মেজো মামা একটু একটু করে পেছোচ্ছেন। বড় মামা বলছেন, তুই ভাবছিস সামনের দিক থেকে তোকে মারবো? মোটেই না, পেছন দিক থেকে একটা হাত চালিয়ে দেব তোর গলার ওপর দিয়ে আড়াআড়ি। কবজিটাকে লাগিয়ে দেব গলার ঘাড়ের মাঝখানের খাঁজে, তারপর পেছন দিকে মারবো টান। মেজো মামার মুখ দেখে মনে হলো পালাতে চাইছেন, ক্রমশ দরজার দিকে পেছোচ্ছেন। বড় মামা ধরতে পেরেছেন, তুই সরে সরে দরজার দিকে যাচ্ছিস কেন? পালাবার মতলব? মেজো মামা বললেন, তোমার হাব ভাব আমার মোটেই ভালো ঠেকছে না দাদা। যেভাবে ব্ল্যাক প্যান্থারের মতো গুটি গুটি এগিয়ে আসছো, আমার ভয় লাগছে। তুমি আমাকে ছেড়ে দাও, নিজে নিজেই ঠিক করে নেব।
তার মানে অবিশ্বাস? আমাকে হাতুড়ে ভাবছিস? ভাবছিস শরীরতত্ত্বের কিছুই জানি না? আহা, তা ভাববো কেন? এই গ্রামে তোমার মতো অ্যালোপ্যাথ আর কে আছে? আসলে অ্যালোপ্যাথিতে আমার আর তেমন বিশ্বাস, না না বিশ্বাস নয়, উৎসাহ নেই। আমি হোমিওপ্যাথি করাতে চাই। হ্যাঁ, আমি কি তোকে অ্যালোপ্যাথি করছি নাকি? ফিজিওথেরাপিতে সবে যে ট্রেনিং নিয়ে এলুম গত 3 মাস ধরে, তারই প্রথম প্রয়োগ হবে তোর ওপর। এরকম একটা কেস এত সহজে ঘরে বসেই পেয়ে যাব ভাবিনি। দাদা দাদা তোমার পায়ে পড়ছি, বিশ্বাস করো আমি প্রায় সোজা হয়ে গেছি। তাকিয়ে দেখো, আগের চেয়ে সোজা সোজা লাগছে না? মেজো মামা জোর করে একটু সোজা মতো হতে গিয়ে আউ করে চিৎকার করে উঠলেন। বড় মামা শব্দ করে হেসে বললেন, আমার হাত না পড়লে তুই মেরামত হবি না রে মেজো। বড় মামা দরজা আটকে ফেলেছেন। চল চল, ঘরের মাঝখানে একটু স্থির হয়ে দাঁড়া। তুই তো জানিস এক সময় আমি কুস্তি লড়তুম। তুই যত চলে চলে বেড়াবি, আমি আরও তোকে রুগী ভাবতে না পেরে প্রতিপক্ষ ভেবে হঠাৎ একটা আড়াই প্যাঁচ মেরে দেব। তখন মাস তিনেক আর বিছানা ছেড়ে উঠতে পারবি না। বড় মামার খাটের তলায় এক টুকরো কার্পেটের উপর লাকি হাত পা ছড়িয়ে শুয়েছিল। শরীর ভালো না, সারাদিন শুয়েই থাকে। পেছন দিকের অল্প একটু অংশ ন্যাজ সমেত খাটের বাইরে বেরিয়ে আছে। বড় মামাকে সত্যিই এবার কিংকংয়ের মতো মনে হচ্ছে। যেমন করেই হোক মেজো মামাকে ধরে পেছন দিকে মটকে দেবেন। মেজো মামা বেকায়দা খাটের দিকে পিছু হাঁটছেন। আমি জানতুম এই রকম ঘটনা ঘটবে। লাকির বেরিয়ে থাকা ন্যাজে মেজো মামার পদপাত। অনেকদিন পরে লাকি লাফিয়ে উঠল। সেই পুরনো ঝাঁঝ, সেই পুরনো চিৎকার, ঘাউ ঘাউ করে লাফিয়ে উঠেছে। খাটে মাথা ঠুকে কেউ কেউ। মেজো মামার ভীষণ কুকুর ভীতি। আচমকা লাকির চিৎকারে চমকে অনায়াসেই সোজা হয়ে গেছেন। কোমরের খটকা নিজেরই চমকানিতে খুলে গেছে। বড় মামা টেবিল থেকে লাকির সুষম খাদ্য তৈরির সমস্ত মাল মশলা সরাতে সরাতে বললেন, বুঝলি, ডাক্তারের কুকুরও ডাক্তার হয়। আমাকে হাত দিতেই হলো না, অ্যাসিস্ট্যান্টই এক চিৎকারে তোর মেজো মামাকে মেরামত করে দিল। আমি বললুম, মেজো মামার পা যেন রামচন্দ্রের পা, লাকির ন্যাজে পড়তেই অহল্যা উদ্ধারের মতো চাঙ্গা হয়ে উঠল। সেই থেকে কিরকম চেল্লাচ্ছে দেখেছেন, সেই পুরনো মেজাজ। কথাটা বড় মামার তেমন পছন্দ হলে মনে হলো না।